হরে কৃষ্ণ। আগামী 19 মে 2024 রবিবার পবিত্র মোহিনী একাদশী ব্রত। এই দিনে আমাদের প্রত্যেকের উচিত একাদশী ব্রত সঠিক নিয়মে পালন করা এবং যদি আপনি একাদশী ব্রত করতে নাও পারেন তবে ভুলেও করবেন না এই কাজগুলো। সবশেষে হচ্ছে ভিডিওর মূল প্রসঙ্গ, দুইটি তুলসী পত্র আমাদের অনেকের রয়েছে, আমরা মনস্কামনা পূরণের জন্য অনেক মানসিক করি, অনেক দেবতার পুজো করি। তাদেরকে বলবো আপনারা প্রত্যেককে এই মোহিনী একাদশীর দিনে এই কার্যটি সম্পূর্ণ করুন দুইটি তুলসী পত্র দিয়ে। এতে আপনার প্রার্থনা পূরণ হবে ভগবানের কৃপায়। শুধু আপনার মনস্কামনা পূরণ হবে তেমনটা নয়, ভগবানের কৃপায় আপনার জীবনের আধ্যাত্মিক উন্নতি লাভ হবে। দেখেন, ধর্মানুষ্ঠান ভগবানের পুজো করার পরে জাগতিক কামনা বাসনা চাওয়া উচিত নয়, মূল উদ্দেশ্য হওয়া উচিত জীবনে ভগবানের কৃপা লাভ করা। আর ভগবানের কৃপা যদি লাভ হয় এমনিতেই আপনার মনস্কামনা পূরণ হবে। তেমনি আজকের একটা বিশেষ প্রসঙ্গ, এই মোহিনী একাদশীর দিনে প্রত্যেকের উচিত এই কার্যটি সম্পূর্ণ করা দুইটি তুলসী পত্র দিয়ে। এই কার্যটি যদি করতে পারেন ভগবানের কৃপা একটুকু হলেও আপনি লাভ করতে পারবেন। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব কিভাবে অনেকে রয়েছেন ব্রত করবেন, অবশ্য অনেকে নয়, প্রত্যেকের উচিত একাদশী ব্রত পালন করা। কিভাবে সঠিক নিয়মে একাদশী ব্রত পালন করবেন, একাদশী ব্রতের পালন মন্ত্র কি, কখন পালন করবেন এবং এই ব্রতের বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে কূর্ম পুরাণে। স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র বশিষ্ঠ মুনিকে প্রশ্ন করেছিলেন, প্রভু যারা এই ব্রত পালন করবে তারা কি ফল লাভ করবে? সেই বশিষ্ঠ মুনি ভগবান রামচন্দ্রকে এই ব্রতের মহিমা বলেছিল। সেই ব্রত মাহাত্ম্য আমরা জানবো এবং ভিডিওর যে মূল প্রসঙ্গ, যে কার্যটি প্রত্যেকের করা উচিত সেই প্রসঙ্গে আজকে এ পর্বে আমরা জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে এই একাদশীর অধিষ্ঠাত্র দেবতা ভগবান শ্রীকৃষ্ণের নামটি, যদিও ভগবানকে দেবতা বলা এটাও একটা অপরাধ, তবে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত বলে দিচ্ছি যে স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র তো একটু আগে বলেছি, কিন্তু কথা হচ্ছে 19 মে 2024 রবিবার এই একাদশী ব্রত, একাদশী তিথিটা মূলত কখন শুরু হচ্ছে কখন শেষ হচ্ছে এটা অনেকে জানতে চান, সেটা আমরা প্রথমে জেনে নেই। সেটা হচ্ছে আগামী 18 মে 4ই জ্যৈষ্ঠ, এটা হচ্ছে শনিবার, রাত্র 8টা 18 মিনিট থেকে শনিবার, মানে আগের দিন থেকে একাদশী তিথি শুরু হচ্ছে রাত্র 8টা 18 মিনিট থেকে এবং থাকবে মূলত 19 মে রবিবার সন্ধ্যা 5টা 51 পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে একাদশী তিথি, আমরা অনেক সময় ভাবি যে একাদশী তিথিটুকুই মাত্র উপবাস, না, উপবাস হচ্ছে দ্বাদশী সংযুক্ত করে ব্রহ্ম মুহূর্তের একটা বিচার রয়েছে, সেই ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করেছে একাদশী পরের দিনে, সেজন্য মূল উপবাস করতে হবে এই পরের দিনে। তাই বলা হয়েছে রবিবারে একাদশী ব্রত। এবং একাদশী ব্রত তো আমরা জেনে নিলাম এই সময় পালন কখন করতে হবে। পালন করতে হবে মূলত আগামী পরের দিনে, সেটা হচ্ছে রবিবার একাদশী ব্রত পালন করবেন উপবাস, এবং পালন করবেন সোমবারে সকাল 5টা 14 থেকে 9টা 41 মিনিটের মধ্যে। পালন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি বরাবরই প্রতিটা ভিডিওতে পালনের কথা বলে দিই, কেননা আপনি একাদশী ব্রত কষ্ট করে পালন করলেন, কসরত সাধন করে, কৃচ্ছ্র সাধন যাকে বলে, কিন্তু সঠিক সময়ের মধ্যে যদি পালন করতে না পারেন তবে এই মোহিনী একাদশী বলুন আর যে একাদশী আপনি পালন করুন, সেই ব্রতের সম্পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন না। স্বয়ং ঋষিরা পর্যন্ত সঠিক সময়ের মধ্যে পালন করত এবং মনি ঋষি থেকে শুরু করে সকলেই পালনকে খুবই প্রাধান্য দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। আপনারাও এই সঠিক সময়ের মধ্যে পালন করে নেবেন। এবং পালন করার সময় একটা বিশেষ মন্ত্র উচ্চারণ করতে হয়, সেই মন্ত্রটি বলে প্রত্যেকের পালন করতে হয় ভগবানের প্রসাদ দিয়ে। সেটি হচ্ছে, আমি পালন মন্ত্রটা বলে দিচ্ছি, ওম একাদশ্যাম নিরাহার ব্রত নানিনা কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র উচ্চারণ করে ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, হে প্রভু, আমি যেই ব্রত করেছি কৃপা করে তুমি সন্তুষ্ট হও এবং আমাকে কৃপা আশীর্বাদ প্রদান করো। এইভাবেই পালন করতে হয় এই ব্রতের। তো এইভাবে পালন করবেন। এবং বিশেষভাবে বলে দিচ্ছি, এই দিনে আর একটা কাজ ভুলেও করবে না, সেটা হচ্ছে মনে রাখবে, এই জগতে সব থেকে পাপিষ্ঠ স্ত্রীদের মধ্যে সব থেকে পাপিষ্ঠ বলা হয়েছে যারা পতিতাবৃত্তি করে, খারাপ কাজ করে অর্থ উপার্জন করে বা জীবিকা নির্বাহ করে, এরা হচ্ছে সব থেকে পাপিষ্ঠ লোক। তো মানে শাস্ত্রে বলা হচ্ছে 7 জন ব্যক্তির বাড়িতে কখনো খাবার গ্রহণ করতে নেই, অন্ন গ্রহণ করতে নেই। তার মধ্যে একজন হচ্ছে এই পতিতাবৃত্তি যারা করে, তাদের বাড়িতে ভুলেও কখনো এই সময় আপনারা খাবার গ্রহণ করবেন না, অন্ন গ্রহণ করবেন না। যে ব্যক্তি বিশেষ করে বলা হয়েছে শুভ দিনে বা আপনি ব্রত করেছেন, সেই ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন না যদি এই বিশেষ দিনে আপনি সেই মানে অসৎ কোনো ব্যক্তির বাড়ি থেকে খাবার গ্রহণ করেন। যারা পতিতাবৃত্তি করে এদের বাড়িতে ভুলেও কখনো গমন করা উচিত নয়। এটা শাস্ত্রে বিশেষভাবে বিশেষভাবে নিষিদ্ধ করা হয়েছে। এবং অন্ন দান করা একাদশীর দিনে ভুলেও কখনো আপনার গৃহে যদি কোনো ভিখারি আসে ভিক্ষা চাইতে, তাকেও ভুলেও অন্ন দিতে নেই। কিন্তু মনে রাখবে, আপনি ব্রত করতে না পারলেন সমস্যা নেই, কিন্তু একাদশীর দিনে পঞ্চ রবিশস্য গ্রহণ করবেন না। এতে কিন্তু শাস্ত্রে পাপ পুরুষকে একাদশীর মধ্যে আশ্রয়, একাদশীর দিনে পঞ্চ রবিশস্যের মধ্যে আশ্রয় দেওয়া হয়েছে। যে ব্যক্তি পঞ্চ রবিশস্য গ্রহণ করবে একাদশীর দিনে, অন্ন গ্রহণ করবে, তারপরে যব ডাল এগুলো গ্রহণ করবে, মানে খাবে, সে ব্যক্তি পাপ না করেও সকল পাপের ভাগী হবে। তাই বলা হয়েছে এই দিনে কখনো উচিত নয় আমাদের পঞ্চ রবিশস্য গ্রহণ করা, তারপরে হচ্ছে মাছ মাংস এগুলো তো ভুলেও না। মনে রাখবে কোন কোন খাবার খাওয়া যাবে, আমি পরে বলতাম কথাটা, এখনই বলে দিচ্ছি।
একাদশীর দিনে কি কি খাওয়া যাবে? আপনি সমস্ত খাবার খেতে পারবেন, তবে পঞ্চরবিশস্য বাদে মাছ, মাংস, মসুর ডাল এগুলো বাদে আপনি যে কোনো ফলমূল খেয়ে এই ব্রত করতে পারেন, পেট ভরা প্রসাদ পেয়ে। অনেকে রয়েছে আমার মতো যারা ভয় পায়, আরে আমি পারবো তো, অনেক কষ্ট হবে না? না, কষ্ট হবে না। আপনি ভগবানের প্রসাদ দিয়ে ফলমূল আদি গ্রহণ করেন, এতে পাপ হবে না, ব্রত হবে। ব্রত মূলত তিন ধরনের রয়েছে, আমি আগেও হয়তো বা বলেছি, উত্তম, মধ্যম এবং কনিষ্ঠ। সম্ভব হলে অবশ্যই আমাদের নির্জলা ব্রত করা উচিত, মানে জলফোঁটাও গ্রহণ করবে না। যদি না পারি, আমরা কলিযুগের মানুষ অপারগ, তাই যারা না পারবেন তারা আপনারা ফলমূলাদি গ্রহণ করবেন। যারা এতেও অপারগ তারা আপনারা <coughs> ওষুধ খেতে হয় যাদের, তারা আপনারা সবজি রান্না করে খেতে পারেন। তবে সেখানে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, আলুর দম করতে পারেন, এগুলো করে আপনারা খাবেন। তবে পাতাকপি, ফুলকপি খেতে পারেন, পাতাকপি, কমলি শাক, তারপরে হচ্ছে অতিরিক্ত আটিযুক্ত যেমন ঢেঁড়স, বটবটি এগুলো খাওয়া যাবে না, সিম। তো তারপরে হচ্ছে আবার অনেকে ছত্রাক বা মাশরুম খেয়ে থাকে, এগুলো কিন্তু খাওয়া যাবে না, কেননা মাশরুম হচ্ছে তামসিক খাবার। তো এগুলোকে বর্জন করে আপনারা সঠিকভাবে বিশেষ করে ফল প্রসাদ দিয়ে এই ব্রত পালন করতে পারেন। তো এ তো হলো কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না তাও বলে দিলাম। তার মধ্যে আছে অনেকে একাদশীর দিনে আটা রুটি গ্রহণ করে, মানে খেয়ে থাকে। সেক্ষেত্রে বলে দিচ্ছি, আটা রুটি হচ্ছে কিন্তু পঞ্চরবিশস্য থেকে তৈরি। তাই আপনারা একাদশী ব্রত করতে না পারলেও আটা রুটি খাবেন না। আটা রুটি গ্রহণ করলেও তার মধ্যেও পাপ লুকায়িত থাকে। এটা আমার নিজের কোনো কথা না, শাস্ত্রে এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে একাদশীর মাহাত্ম্য স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। আপনারা অধ্যয়ন করে দেখতে পারেন সেখানে একাদশীর আবির্ভাব প্রসঙ্গে। সমস্ত পাপ যে ব্যক্তি মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্ত ইয়ো ভূয়াক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেত, যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবিশস্য গ্রহণ করে, সে যদি ভগবানের বিষ্ণু লোকে থাকেও সেখান থেকেও সে চ্যুত হয়ে নরকগামী হবে অন্ন গ্রহণ করলে। বুঝতে পারেন, অনেকে বলে থাকে, আমি এটা বলে দিচ্ছি যে রজস্বলা হলে কি এই ব্রত করা যাবে কিনা। রজস্বলা হলে মনে রাখবে যে কোনো অবস্থায় এই ব্রত পালন করা উচিত প্রত্যেকের, সে হোক রজস্বলা হোক অসুস্থ। অসুস্থ হলে আপনি ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য এগুলো গ্রহণ করার বিধান দেওয়া হয়েছে। তবে রজস্বলা হলে অপবিত্র অবস্থায়, মায়েদের বিশ্বাস অপবিত্র অবস্থায় যে কোনো অবস্থায় এই ব্রত পালন করতে পারবেন। কমেন্টে একজনে প্রশ্ন করেছিলেন আগের গত একাদশীতে যে আমি তো গুরুদেবের থেকে দীক্ষা গ্রহণ করিনি। আমি ভিডিওর মূল প্রসঙ্গ একটুকু পরে বলে দিচ্ছি, তবে এই তথ্যগুলো আমাদের জানা প্রয়োজন। সেটি হচ্ছে যে আমি গুরুদেবের থেকে দীক্ষা গ্রহণ করিনি, আমি কি একাদশী করতে পারবো? হ্যাঁ, মনে রাখবে গুরুদেবের থেকে দীক্ষা গ্রহণ করুন বা না করুন, প্রত্যেকে পারবেন একাদশী ব্রত করতে। এর জন্য 8 থেকে 80 বছর পর্যন্ত প্রত্যেকের জন্য উচিত একাদশী ব্রত একান্ত নিষ্ঠার সহিত পালন করা। এবং এই একাদশী ব্রত পালন করলে কি হয়, ভগবান এতটা খুশি হয়, তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় যে ব্যক্তি প্রতিটা একাদশী ব্রত সঠিক নিয়মে শ্রদ্ধা ভরে পালন করেন। এবং বলা হয়েছে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই দিনে কিন্তু আপনি আর একটা কাজ ভুলেও করবেন না, সেটা হচ্ছে অপশব্দ প্রয়োগ। যে ব্যক্তি মুখ থেকে বেশি বেশি কথা বলে, সে ব্যক্তির আয়ু শীঘ্রই হরণ হয়। এজন্য দেখবেন মনি ঋষিরা মানে অতিরিক্ত কোনো কথাই বলে না, প্রয়োজনীয় যেটা অতিরিক্ত দরকার সেই কথাবিহীন। এজন্য মুনি কাকে বলে? যিনি মৌনব্রত অবলম্বন করেছেন এবং এভাবে তার বাক্য সংযম হয়। আর যে ব্যক্তির বাক্য সংযম হয় সে ব্যক্তি দীর্ঘায়ু লাভ করে। পাশাপাশি তার মুখ থেকে যা উচ্চারিত হয় তা ফলপ্রসূ হয়। আশীর্বাদ করলে কাউকে তাও একটুকু হলেও ফলপ্রসূ হয়। তাই বলা হয়েছে অন্ততপক্ষে এই বিশেষভাবে শুভ দিনে কখনো অপশব্দ প্রয়োগ, কাউকে খারাপ কথা বলা, গালাগালি করা, ঝগড়া করা, এগুলোকে বর্জন করে এড়িয়ে চলতে হবে। এখন জেনে নেওয়া যাক ভিডিওর মূল প্রসঙ্গ, যে দুইটা তুলসী পত্র কোথায় দিবেন। মনে রাখবে তার পূর্বে উচিত প্রত্যেকে যদি আপনি ব্রত করেন এই একাদশী ব্রত পালন করে এই কার্যটি করবেন, এতে ভগবান বেশি খুশি হবে আপনার প্রতি। এবং এই ব্রতের মহিমা জেনে ভালো করে সকলেই, যে ব্যক্তি এই একাদশী ব্রতের মহিমা শ্রবণ করে, শুধুমাত্র শ্রবণ করলে সে ব্যক্তির গাভীদানের, গোদানের সমান ফল লাভ হয়। তাই শাস্ত্রে সনাতন ধর্মে শ্রবণের সব থেকে মহিমা বলা হয়েছে। নববিধা ভক্তির মধ্যে শ্রবণ হচ্ছে সর্বপ্রথম। সেই ব্রতের মহিমা আপনারা প্রথমে জেনে, মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য প্রথমে জেনে নেবেন। তারপরে সন্ধ্যাকালে আপনারা একটা প্রদীপ প্রজ্বলিত করে, অন্ততপক্ষে প্রদীপ প্রজ্বলিত করতে না পারলেও আপনারা এই কার্যটা মানে একাদশীর দিনে সকালবেলাও করতে পারেন, সন্ধ্যাকালেও করতে পারেন। সেটা হচ্ছে দুই তুলসী পত্র নেবেন এবং এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। তো আমরা প্রথমে এই মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করে নিচ্ছি, তারপরে সেই দুইটি তুলসী পত্র দিয়ে কি করবেন সেটি জেনে নিচ্ছি। সেটি হচ্ছে ব্রত মাহাত্ম্য, মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য। কূর্ম পুরাণে বৈশাখ মাসের শুক্লপক্ষের, যদিও এই মাসটা জ্যৈষ্ঠ মাস পড়েছে, তথাপিও মূলত আমাদের শাস্ত্র মতে বলা হচ্ছে এটি বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত। বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কূর্ম পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট কৃপা করে বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে ভগবান শ্রী রামচন্দ্রও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বর্ণনা করুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছো। যদিও তোমার নাম গ্রহণ করলে সমস্ত জীব পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বর্ণনা করছি। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিধৌত হয়ে যায়, কেবলমাত্র এই মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ এবং শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্যুতক্রিয়া প্রবৃত্তি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অবক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্ষুব্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলো। সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থের অভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করলো। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজ প্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়লো এবং ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করলো। কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোনো পূর্ণ ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসের ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করেছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে একবিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বর্ণনা করুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলো। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্যদেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আহরণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করলো। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে শ্রেষ্ঠ আর কোনো ব্রত নেই। এই ব্রত পালন করলে যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে শুধুমাত্র এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলে। বুঝতে পারেন কেন এতটা গুরুত্বপূর্ণ এই মোহিনী একাদশী ব্রত। তাই প্রত্যেককে বলবো আপনি নিজেই একাদশী ব্রত পালন করবেন এবং সকলের মাঝে জানিয়ে দিবেন, প্রচার করবেন এই একাদশী ব্রত, যেন সবাই আমরা, বিশেষ করে যারা আমার আত্মীয় পরিজন রয়েছে, সকলে পালন করি ভগবানের প্রীতি বিধানের জন্য। এবং যারা ভগবানের বিশেষভাবে কৃপা লাভ করতে চান, এই দিনে বলবো আপনি বেশি বেশি হরিনাম করবেন, ভগবানের পুজো করবেন এবং দুটি তুলসী পত্র, শুধু দুটি নয়, সম্ভব হলে 108টি তুলসী পত্র আপনি সন্ধ্যাকালে অথবা সকালবেলা প্রভাতকালে এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে ভগবানের চরণে অর্পণ করবেন। এবং মনোবাসনা পূরণের কথা কি বলবো, যদি আপনাদের কোনো মনোবাসনা থাকে তবে অবশ্যই ভগবানকে জানাবেন। তবে ভগবানের কৃপায় ভগবানের আপনার আধ্যাত্মিক উন্নতি তো হবেই এবং একটুকু হলেও সেই মনোবাসনা পূর্ণ হবে ভগবানের কৃপায়। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে, দুইটি তুলসী পত্র চন্দন মিশ্রিত করে আপনি এতৎ সচন্দনা তুলসী পত্রম ওম শ্রী জনার্দনায় নিবেদয়ামি নমঃ বলে আপনি ভগবানের চরণে অর্পণ করবেন, তাও বলে দিলাম। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল সাধিত হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।